নির্বাচনটা ওই ফেব্রুয়ারি মাসের বাইরে আর এক ইঞ্চি গেলে, একদিনও গেলে জনগণ তা মেনে নেবে না। পরিষ্কার কথা, নির্বাচন আমরা ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের মধ্যে চাই, অন্যথায় এই দেশের মানুষ সেটা মানবে না। আইসে তার কয়েকদিন পরে উনি বলছেন বাংলাদেশের মানুষকে আমি শান্তিতে থাকতে দিব না। অনেক রাগ ছিল, সে আগে সেই সমস্ত কথা বলছে, আমাদেরকে ঠিকই শান্তিতে থাকতে দেয়নি হাসিনা। আমরা পনেরো বছর, গত পনেরো বছর এই অশান্তিতে ছিলাম, তারও আগে ছিলাম। তিনি বাংলাদেশে কখনো একটা সুস্থ রাজনীতি গড়ে উঠুক, শান্তির রাজনীতি গড়ে উঠুক, সেটা চান নাই। সেখানে এখন আবার যখন আমাদের ছেলেরা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের সাধারণ মানুষ যখন থেকে পিটায় দেশ থেকে বার করলো, তারপর কাজী আমি মই শান্তি থাকিবা দিবনি। এই একজন মানুষ যাকে ইংরেজিতে বলে সাইকোপ্যাথ, অর্থাৎ একটা মানসিক বিকারগ্রস্ত রোগী। মানসিক বিকারগ্রস্ত কাকে বলে যায় না, একদম পাগলা হয়ে যায়, পাগলা হয়ে যায় যে ওই লোকগুলোকে আমরা বলি মানসিক বিকারগ্রস্ত। এই ভদ্র এই ভদ্র মহিলা হচ্ছেন সাইকোপ্যাথ, মানসিক বিকারগ্রস্ত। তিনি আজকে বিদেশে থেকে, ভারতে থেকে, দিল্লিতে থেকে বাংলাদেশের মানুষের জন্য অশান্তি, অস্থিতিশীলতা সৃষ্টি করতে আছে। আবারই করছে কি, আবার কি বলছে কি লকডাউন দিবে বলে। আপনি তো দিল্লিতে লকডাউন হয়ে আছেন, আসেন না বাংলাদেশে আসেন ভাই। বাংলাদেশে আইসে আমরা এখানে কথা বলি, আর রাজনীতি করি, কথা বলি, এই দিল্লিতে কেন বসে আছেন? আসেন। এই যে একটা বিদেশি পত্রিকাকে আপনার ইন্টারভিউ দিল, বিদেশি পত্রিকাকে বিবিসিতে দিল প্রথম, সেখানে একবার দুঃখ প্রকাশও করলো না। তাকে যখন জিজ্ঞেস করছে যে তুমি যে যে প্রায় দুই হাজার ছেলে মেয়ে শিশু কিশোরকে মারলে, তুমি কি এর জন্য দুঃখ প্রকাশ করো? না, আমার কোনো দুঃখ নাই, এটা আমি মারি না, ওটা আমার পুলিশরা মারছে। কালকে কালকে পত্রিকাতেই আছে। চিন্তা করেন, যে মানুষটা নির্দেশ দিল যে গুলি করো, ওপর থেকে এয়ারফোর্সকে বলছে উপর থেকে গুলি করো, নিচ থেকে গুলি করো, অবিলয় অস্বীকার করে। বন্ধুগণ, সেই অবস্থা থেকে আল্লাহর অশেষ রহমতে, আল্লাহ ছাড়া এটা সম্ভব ছিল না, আল্লাহর অশেষ রহমতে এই ছেলেদের প্রাণ উৎসর্গ করে আমাদের কৃষক শ্রমিক মজুরের প্রাণের বিনিময়ে আমরা একটা শান্তি নিঃশ্বাস ফেলার সময় পেয়েছি। যে আমরা অবিলম্বে একটু সমস্যার সমাধান করে নির্বাচনের তফসিল ঘোষণা করেন, নির্বাচনটা দেন। বারবার করে আমরা নির্বাচন দেওয়ার কথা বলছি, কারণ নির্বাচন ছাড়া তো আমি তো জনগণের একটা সরকার তৈরি করতে পারবো না, তাই না? কি ভাই, আমার কথাটা বুঝতে পারছেন তো? তো এই যে নির্বাচনটা খালি দেরি করার চেষ্টা করা, খালি ডিলে করার চেষ্টা করা, এই কয়েকটা দল মিলে ওরাও চেষ্টা করাছে। কারণ কি? ওরা নির্বাচনকে ভয় পায়। এই কথাটা আপনারা কোট করতে পারেন। ওই দলগুলো নির্বাচনকে ভয় পায়, যে কারণে তারা নির্বাচনকে সবসময় পিছাতে চায়। আমাদের কথা খুব পরিষ্কার, ভাই কি করবার করো, নির্বাচনটা ওই ফেব্রুয়ারি মাসের বাইরে আর এক ইঞ্চি গেলে, একদিনও গেলে জনগণ তা মেনে নেবে না। পরিষ্কার কথা, নির্বাচন আমরা ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের মধ্যে চাই, অন্যথায় এই দেশের মানুষ সেটা মানবে না।